সপ্তাহের শেষ দিন দুর্গাপুরের জাংশন মলে ওয়েব সিরিজের প্রচারে এসেছেন জনপ্রিয় অভিনেত্রী প্রিয়াঙ্কা সরকার। আর এই মুহূর্তে আমাদের সঙ্গে আমরা পেয়ে গেছি প্রিয়াঙ্কা সরকারকে। প্রিয়াঙ্কা, নমস্কার, The Epaper ডিজিটালে স্বাগত জানাই। প্রথমেই যেটা জানতে চাইবো যে দুর্গাপুরে প্রচারে এসে কেমন লাগছে?
খুব ভালো লাগে এবং বহুবার আসলাম এই নিয়ে দুর্গাপুরে, জাংশন মলে অনেকবার আসলাম এবং প্রত্যেকবারই যখন ইভেন্টে আসি বা কোনো কাজের প্রচারে আসি তখন এখানকার মানুষদের যে ভালোবাসা, যে আন্তরিকতা, সেটা প্রচণ্ড ওভারওয়েলম করে। তারা বাংলা ছবি দেখে, তারা বাংলা কাজ ফলো করে, আমাদেরকে ফলো করে এবং সেটা জানায় এবং সেটা খুব ভালো লাগে। তাদের এই রিয়াকশনের অপেক্ষাতেই থাকি এবং সেই জন্যেই আমাদের এই এত ভালো ভালো কাজ যেগুলো হইচইতে রয়েছে সেই সব কাজ নিয়ে হইচই করার জন্য, আড্ডা দেওয়ার জন্য চলে এসেছি এবং খুব ভালো লাগছে। অবশ্যই আমরা খুব ইগারলি ওয়েট করছি তাদের সাথে সময় কাটানোর জন্য।
একাধিক বাংলা সিনেমাতে অভিনয়, তারপর ওয়েব সিরিজে, তো কেমন এই জার্নিটা কিরকম ছিল?
শুরুতেই বলবো ভীষণ গ্রেটফুল সুযোগটা পেয়েছি বলে। আমি বারবারই বলি যে আমি খুব ছোটবেলায় কাজ করতে শুরু করেছি এবং সেটা সম্ভব হয়েছে আমার মায়ের ইচ্ছে এবং চেষ্টায় এবং সেখান থেকে মানে 12 বছর বয়সে কাজ করতে শুরু করেছিলাম। টেলিভিশন, ছবি, ওটিটি, নানান নানান প্ল্যাটফর্মে নানান সময় কাজ করেছি। খুব গুণী মানুষদের সাথে কাজ করার সুযোগ হয়েছে, সিনিয়রদের থেকে অনেক কিছু শিখেছি, তাদের স্নেহ ভালোবাসা, কি বলবো, আজকে আমি যেটুকুনি আমার যা পরিচিতি বা যেটুকুনি যা শিখেছি সেই সব কিছুই কাজ করতে করতে শেখা। এবং এই গোটা সময়টা আমার দর্শকদের ভালোবাসা পেয়েছি, তাদের পাশে না পেলে আমার মনে হয় কাজ করাটা এতটা হয়তো সহজ হতো না। সো সেখান থেকে definitely I am very grateful এবং আগামী দিনেও বেশ কিছু ইন্টারেস্টিং কাজের কথা হয়ে রয়েছে। আশা করব যে এতদিন যেভাবে আমার দর্শকদেরকে পাশে পেয়েছি, আগামী দিনেও তাদের সাপোর্ট এবং ভালোবাসা পাবো।
এবার যেটা জানবো যে ওয়েব সিরিজ লজ্জার প্রচারে তুমি আজকে এসেছো, তো এই লজ্জার ব্যাপারে আর কি, লজ্জার গল্পটা একটু শুনতে চাই, তোমার চরিত্রটার ব্যাপারে একটু শুনতে চাই।
লজ্জা বেশ কিছু মাস আগে রিলিজ করে গেছে, হইচইতে রয়েছে এবং আজকে আমরা যে ঠিক লজ্জা নিয়ে কথা বলতে এসেছি তা নয়, আমরা মূলত হইচইয়ের সাথে এসেছি, গোটা টিম হইচই হয়েই এসেছি এখানে এবং সেখানে বেশ কিছু ইন্টারেস্টিং কাজ রয়েছে। রিসেন্ট রিলিজ করেছে, মানে আজকে শনিবার, গত শুক্রবার দিন রিলিজ করেছে নষ্টনীড় 2। নষ্টনীড় খুব পপুলার একটা সিরিজ এবং সেখান থেকেই বা দর্শকদের ডিমান্ডে তাদের সেকেন্ড সিজন এসছে এবং এরকমই নষ্টনীড় বা ধরো সম্পূর্ণা বা লজ্জা, এরকম কিছু ইন্টারেস্টিং রেলিভেন্ট, এই মুহূর্তে খুব গুরুত্বপূর্ণ কিছু সাবজেক্ট নিয়ে বেশ কিছু সিরিজ হচ্ছে যেগুলো হইচইতে রয়েছে এবং তার সাথে সাথে বেশ কিছু বাংলা সিনেমা যেগুলো আমার মনে হয় যে দর্শকরা খুব পছন্দ করছে, তারা খুব কি বলবো, তারা দেখার একটা ইজি সুযোগ পাচ্ছে এই হইচইয়ের জন্য। সো সেখানে আমরা চাই যে হইচইয়ের দর্শক তো অলরেডি অনেক রয়েছে, আমরা হইচই থেকে অনেক ভালোবাসা পাই, কিন্তু আরও দর্শকরা আসুক, আমাদের সেই কাজগুলো দেখুক, তাহলে আমরাও হয়তো আগামী দিনে আরও ভালো কাজ করার সুযোগ পাবো।
তো সেই সব কিছু মিলিয়েই আড্ডা দিতে আজ এখানে আসা। এবং লজ্জা যে সিরিজটি অলরেডি ভীষণ ভালোবাসা পেয়েছে দর্শকদের থেকে, এবং যারা এখনো দেখোনি অবশ্যই দেখো। সিরিজটার মূল বিষয় হচ্ছে ভার্বাল অ্যাবিউজ, যেখানে কাজের জায়গা হোক বা ঘরে হোক, অনেক সময় ভার্বাল অ্যাবিউজ জিনিসটাকে আমরা ঠিক বুঝতে পারি না বা হয়তো গুরুত্ব দিই না, কিন্তু কিছু জিনিস থাকে, কিছু অপমান বা কিছু এই ব্যবহার হয়তো একটা মানুষকে ভেতর থেকে কুড়ে কুড়ে খেতে পারে। তো সেই সব কিছু মিলিয়ে সেরকম কি সিচুয়েশন হতে পারে, সেটার সাথে কিভাবে লড়াই করা যেতে পারে, তো ইত্যাদি সব কিছু মিলিয়ে একটি সিরিজ লজ্জা। অবশ্যই যারা দেখোনি তারা অবশ্যই দেখো এবং জানিও কেমন লাগলো, এবং তার সাথে সাথে হইচইতে থাকা আরও যে বাংলা ছবিগুলো রয়েছে, যে সিরিজগুলো রয়েছে, অবশ্যই দেখো।
এই যে এই লজ্জা যে তুমি বলছো যে ভার্বাল অ্যাবিউজ বা মৌখিক যে অপমান, কথাতে জর্জরিত, তো এইরকম একটা চরিত্রতে তুমি দেখছি যে বারবার করে মানে লড়ে যাচ্ছ, তো এই চরিত্রটা তোমার ফুটিয়ে তুলতে কতটা কঠিন মনে হয়েছে?
কঠিন ছিল নিশ্চয়ই। কাজের জায়গায় বা পারিবারিক জায়গাতেও অনেক সময় আমরা অনেক কিছু বলে ফেলি যেটার হয়তো ইম্প্যাক্ট অপরজনের ওপর কীরকমভাবে পড়ছে সেটা আমরা ভেবে দেখি না। জিনিসটা সত্যি ভার্বাল অ্যাবিউজ বা এই মৌখিক অপমান জিনিসটা এত নর্মালাইজড হয়ে গেছে যে সেটাকে আইডেন্টিফাই করাটাই খুব মুশকিল হয়ে যায়। সেখান থেকে জিনিসটার আমি বলবো যে সবথেকে কঠিন কাজ ছিল হয়তো সম্রাজ্ঞী যে স্ক্রিপ্টটা লিখেছে, তারপর অদিতিদি যে এত সুন্দর করে দক্ষভাবে পরিচালনা দিয়েছেন, এবং তারপর আমি ভীষণভাবে একজন মহিলা যে সাফার করছে বিষয়টা নিয়ে তার জায়গা থেকে অভিনয় করতে করতে তার কষ্টটা খানিকটা বুঝেছি, সেটা খুব চ্যালেঞ্জিং ছিল। এবং ফাইনালি যখন দর্শকদের ভালোবাসাটা পাই, সেই সব কিছু আমার মনে হয় যে সার্থক হয়ে যায়। সো সেখান থেকে আবারও বলবো বেশি কিছু না বলে যে সিরিজটা দেখুন, সিরিজটা রয়েছে হইচইতে এবং অলরেডি দর্শকদের খুব ভালো লাগছে। তো লজ্জা দেখুন, অবশ্যই দেখুন এবং আমাদেরকে জানান কেমন লাগলো।
আরো একটা বিষয় যেটা জানতে চাই যে এমন কোনো চরিত্র আছে যেটাতে তোমার অভিনয় করার ইচ্ছে থেকে গেছে?
আর নিশ্চয়ই রয়েছে, আমি এখনো জানি না, এরকম অনেক নিশ্চয়ই চরিত্র রয়েছে। অবশ্যই এই এত বছর কাজ করার পর এখন মনে হয় যে নতুন কি করব, নতুন কিছু একটা চ্যালেঞ্জিং এর জন্য অবশ্যই অপেক্ষা করে থাকি। অনেক গুণী মানুষরা রয়েছেন যাদের সাথে এখনো কাজ করা হয়নি, পরিচালক, অভিনেতা, তো সেই কাজগুলো করার অপেক্ষায় রয়েছি নিশ্চয়ই। ঈশ্বরের আশীর্বাদ এবং দর্শকদের ভালোবাসা থাকলে নিশ্চয়ই সেই সুযোগ হবে।
ধন্যবাদ প্রিয়াঙ্কা আমাদের সঙ্গে কথা বলার জন্য।
Thank you. Thank you.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.